আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে ইজি বাইকের বিভিন্ন ধরনের কাজের বিষয়ে বলবো। আর এই ভিডিওটা লই আসা মূলত হয়েছে যে আমার এক শিষ্য নতুন কাজ শিখছে। 12-13 জন শিষ্য আছে, এর মধ্যে দুইজন আর একজনের তো ভিডিও দেওয়া আছে, আর একজনের ভিডিও চাইছে যেন ওস্তাদ আমার একটা ভিডিও দেন। এই এটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই জায়গায় ইজি বাইকের চার্জার, ডাটাই কন্ট্রোলার, মিশুগাড়ি কন্ট্রোলার, ইজি বাইকের যে কোনো কাজই করা হয় এই জায়গায়। চার্জার বিভিন্ন ধরনের গ্যারান্টি বান্ধা হয়। ডাটাই কন্ট্রোলারের তো বাদ বলতে কোনো কথাই নেই বললাম। আর স্ক্রিনে যে দেখতে আছেন, যারই শিখেই টোটালটার কোন আইসির কী কাজ, কোন মসফেটের কী কাজ, কোন রেজিস্ট্যান্ট, ট্রানজিস্টার, মানে যত প্রকারের ডায়াগ্রামে আছে টোটাল কাজই আমরা শিখি প্র্যাকটিক্যালে নিজের হাতে কাজ করে তারপর যেই দোকান দেয়। তা এই আমার শিষ্য যে কাজ করতেছে, স্ক্রিনে যে দেখতে পারতেছেন, শিষ্য বলে ওস্তাদ আমার একটা ভিডিও দেন। তাই লাস্টে তার দোকানটা কোন জায়গায়, লাস্টে ভিডিওর মাঝে মানে লাস্টে শেষ মুড়ায় যাইয়া এই লোকের অ্যাড্রেসটা পাই যাবেন। তা কোনো ভাইয়ের যদি ডাটাই কন্ট্রোলার, মোটর লাগে কি চার্জার লাগে, আমার সাথে যোগাযোগ করুন। যে কোনো বিষয় ইনশাআল্লাহ যতটুকু পারবো ততটুকু পরিমাণ আপনাদের সহযোগিতা করার চেষ্টা থাকবো। আর মেইন আমার ভিডিও লইয়া বিষয় না, আমি সার্ভিসিংয়ের কাজ করি বিভিন্ন ধরনের, এই কাজ লইয়া ব্যস্তর মাঝে ভিডিও দিতে পারি না বিধায় আমি মাঝে মাঝে ভিডিও দিই, মাঝে মাঝে ভিডিও দিতে পারতেছি না। মানে ডাটাই কন্ট্রোলারের অতিরিক্ত কাজের চাপ, এর কারণে আমি দিতে পারি না। তাই চাপের মাঝেও বলে আমার একটা ভিডিও দেন, তাই ভিডিও দিলাম। তাই শোনেন কথাগুলো। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ফার্স্টেও বললাম, আমার এই বড় ভাই আমার কাছে আল্লাহর নাম লইয়া মোটামুটি কাজ বাজ শিখছে। তারপরেও বলছি যে কোনো খটকা মটকা যদি বাজে কোনো সময়, বাজতেই পারে স্বাভাবিক, ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসতে পারবেন। তা ভাই রানিং কাজ বাজ করতেছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ ভালোই রানিং কাজ বাজ করে। কিন্তু এখন বলে ভাইয়া একটা ভিডিও দেন, তাই এর জন্য ভিডিও দেখলাম। মানে হে ভাই কোন জায়গায় দোকানটা লইছে, এই দোকানটার অ্যাড্রেসটা বার করে দিয়ে লন আপনি বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আমি কিছু কাজ শিখতেছি ওস্তাদের কাছ থেকে, এই সামথিং যেমন ডাটাই কন্ট্রোলার, মোটর বাদাই, চার্জার বাদাই, এই এভরিথিং কিছু সামথিং কাজ শিখতেছি।
মানে উনি ফার্স্টে তো ক্যামেরা এই গেছে, ওরা বলতে আছে আমার কাছে যারা শিখছে এটা আমি বলতে আছি, চার্জার, মোটর, কন্ট্রোলার, মানে ইজি বাইকের যে কোনো ধরনের কাজবাজি টোটালটাই আমার কাছে শিখে গেছে। এই যদি ধারে কাছে যদি তার দোকানে হয় করবেন। আমি দোকান লইছেন কোন জায়গায় দেন?
বোয়ালিয়া গ্রামীণ ব্যাংকের সামনে।
বোয়ালিয়া গ্রামীণ ব্যাংকের সামনে দোকানটা বাইর। যদি কোনো ডাটাই কন্ট্রোলার, মোটর, চার্জার, ইজি বাইকের যে কোনো সমস্যা যদি থাকে, কাছাকাছি যদি থাকেন কি দূরে থাকেন, ভালো যদি লাগে তার কাছে দিয়ে
ইজি বাইকের কাজ করান যদি লাগে তাই ভাইয়ের কাছ দিয়ে কাজ বিভিন্ন ধরনের করাইয়া নিতে পারেন।